প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। সংস্থার মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য লোন অফিসার পদে নৌকা নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম লোন অফিসার, পদ সংখ্যা দুশোটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়, চাকরির ধরন নিয়মিত, বয়সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, বেতন অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশত চার টাকা থেকে বাইশ হাজার দুইশত টাকা, স্থায়ী হলে বাইশ হাজার ছয়শো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। চাকরির মূল দায়িত্বসমূহ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় করতে হবে। প্রার্থীদের যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে এক বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে স্নাতক বা স্নাতকোত্তর পাশ করা প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। পরীক্ষার স্থান ও তারিখ: সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। উপস্থিতির তারিখ বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সময় সময় সকাল নয়টা। সিএসএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। উপস্থিতের তারিখ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, সময় সকাল নয়টা। মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পাশে, বাই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। উপস্থিতের তারিখ চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ, সময় সকাল নয়টা। সিএসএসএস যাদবপুর ব্রাঞ্চ, বাড়ি নং উনষাট, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর। উপস্থিতের তারিখ আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ, সকাল নয়টা। এভারেন্ট পলস হাই স্কুল, সপ্তাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। উপস্থিতের তারিখ পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ, সময় সকাল নয়টা। সিএসএস নরসিংদী সদর এক ব্রাঞ্চ, ভোলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয় তলা, জেলখানা মোড়, গ্রাম চিনিশপুর, ডাকঘর, নরসিংদী। উপস্থিতের তারিখ আটই নভেম্বর দুই হাজার চব্বিশ, সময় সকাল নয়টা।
আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদসহ উল্লিখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি এবং যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান, প্রতি বছরের পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন বা এক সপ্তাহ করে ছুটি প্রদান। তাছাড়া প্রযোজ্য প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব মাতৃত্বজনিত ছুটি প্রাপ্ত হবেন।